প্রথমে আমরা জানি ঈমান শব্দের অর্থ কি? হ্যাঁ, প্রথমে একটু ভুল হয়েছে, জানি আর কি, তাই না? ঈমান শব্দের অর্থ হচ্ছে স্বীকৃতি প্রদান করা, অন্তরে, মুখে এবং কর্মকাণ্ডে। অন্তরে, মুখে এবং কর্মকাণ্ডে। শুধু বিশ্বাসটা অন্তরে হয়, বুঝছেন তো কথাটা? অন্তরের বিশ্বাস ঈমান নয়। অন্তরের বিশ্বাস ঈমানের জিনিসটা আমাদের মধ্যে ঢুকছে আশারি মাতুরিদির থেকে, এটা বিশুদ্ধ নয়। ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি এই বিষয়টা আগে আমাদেরকে সাবধান করেছেন যে তার বইতে বারবার এটা উল্লেখ করেছেন যে শুধু বিশ্বাসের নাম ঈমান নয়। আমরা কিন্তু শুধু বিশ্বাস বসে রয়েছি। এই জন্য অনেকেই সালাত আদায় করে না, দিন মানে না, কিছু মানে না। দেখেন না, জীবনে সালাত আদায় করছেন এমন ব্যক্তিও আছে এখন কিন্তু, তারপরে ঈমান ঠিক আছে, ঈমান তার ঠিক, কোনো সমস্যা নেই। কারণ সে মনে হচ্ছে বিশ্বাস, ঈমান অর্থ বিশ্বাস, বিশ্বাস তো ঠিক আছে না। ঈমান অর্থ শুধু বিশ্বাস নয়, ঈমান অন্তরের স্বীকৃতি, মুখের এবং কর্মকাণ্ডের, তিনটা মিলে হচ্ছে ঈমান। আপনার তিনটাই লাগবে প্রত্যেকটা জিনিস, হ্যাঁ, প্রত্যেকটাতেই আছে ঈমানের কিছু কিছু অংশ আছে প্রত্যেকটাতে। কিছু আছে শুধু মুখের, যেমন শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, সাক্ষ্য দেয়া, আবার অন্তরে ধারণ করা, অন্তরে সেটা ধারণ করা, অন্তরে সেটা ধারণ করতে হবে। ঈমান হতে হলে, ঈমান হতে হলে পাঁচটা জিনিস লাগে। ঈমান হতে হলে পাঁচটা জিনিস লাগে। কে বলতে পারবেন দেখি? আমি বলি। ঈমান হতে হলে অন্তরে, অন্তরের মধ্যে অন্তরের কথা লাগে। অন্তরের কথা হচ্ছে অন্তরের বিশ্বাস, আর অন্তর আমল লাগে। অন্তর আমলটা হচ্ছে কিছু আমল করি না আমরা, কি কি আল্লাহর কাছে আশা করি, আল্লাহকে ভালোবাসি, তাই না? এবং আল্লাহকে ভয় করি, আল্লাহর উপর ভরসা করি, আল্লাহর কাছে প্রত্যাবর্তন করি, আল্লাহকে প্রতি লজ্জা করি, এগুলি সব অন্তরের আমল। তাহলে ঈমান অন্তরের কথা, অন্তরের আমল। অন্তরের কথাটা কি? অন্তরের কালেমাতু লা ইলাহা ইল্লাল্লাহকে স্থান দেয়া, একেবারে এমনভাবে ঢুকছে যে এটা আর বের হবে না অন্তরের মধ্যে। তাহলে দুইটা জিনিস হলো না, অন্তরে দুইটা, একটা কথা একটা কাজ। কথাটা হচ্ছে বিশ্বাসের আরেক নাম, বুঝছেন তো? অন্তরের কথা হচ্ছে এটা স্থায়ীভাবে বসে গেছে অন্তরের মধ্যে। মুখের দুইটা, মুখের দুইটা, একটা হচ্ছে মুখের কাজ, একটা মুখের কথা। মুখের কথাটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষ্য দেয়া, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, বুঝছেন তো? সাক্ষীটা, সাক্ষ্যটা, সাক্ষ্য প্রদান না করলে ইমানদার বোঝা যাবে না। অন্তরের সাক্ষ্য চিনলাম, অন্তরের কথাটা বুঝলাম, আর মুখের কথাটা বুঝলাম কি জিনিস। মুখের আমলটা কি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, কোরআন তেলাওয়াত, সৎ কাজ আর দশ কাজ থেকে নিষেধ, এগুলি কি? মুখের কাজ। তাহলে ঈমান অন্তরে দুইটা, মুখে দুইটা, আর অঙ্গ প্রত্যঙ্গে একটা।
সেটা হচ্ছে সালাত, যাকাত, সাওম, হজ, এগুলি সবই অন্তর, এগুলি সবই ইমানের অংশ। এই জন্য ইমানের অংশ তো আমি বলছি দলিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল ঈমান বিদউন ওয়া সাবউনা শুবা, ইমানের আছে সত্তরটির উপর শাখা। ইমানের শাখা বলছেন। আলাহা, সবচেয়ে উপরটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। কেন বলছে বলেন তো এটা সবচেয়ে উপরেরটা? এটা তিন জায়গায় আছে, অন্তরে স্থান দিতে হবে, মুখে বলতে হবে, মুখে জিকির করতে হবে। অন্তরে স্থান দিতে হবে, বুঝছেন তো? অন্তরে লা ইলাহা স্থান করে দিতে হবে, এটা হলো অন্তরের কথা। মুখে লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করে সাহায্য সাক্ষী দিতে হবে, এটা হলো অন্তরের মুখের কথা। আর যেটা মুখে জিকির করতে হবে, লা ইলাহা জিকির আছে, মুখে দুইটা হয়ে গেছে, অন্তরে একটা হয়েছে, দুইটা হয়েছে। রাসূল একটা বলছে, আর কি বলছে? দ্বিতীয়টা কি বলছেন? আদনাহা, সবচেয়ে নিচেরটা হচ্ছে ইমাতাতুল আদা আনিত তরিক, রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস দূর করা। এটা কিসের কাজ? অঙ্গ প্রত্যঙ্গের কাজ। এটা অঙ্গ প্রত্যঙ্গের কাজ। কয়টা হইলো? তিনটা হয়ে গেছে না? তিনটা হয়ে গেছে। আরেকটা রয়েছে, এটা কি? অন্তর আমলের কথা বলা হয়নি। চারটা হয়ে গেছে, চারটা হয়ে গেছে। অন্তর আমলটা বলা হয়নি। অন্তর আমলের জন্য রাসূল বলছেন ওয়াল হায়াউ শুরবাতুম মিনাল ঈমান, হায়া ঈমানের একটা শাখা। হায়া অর্থ কি? লজ্জা। অন্তরের এই আমলটা, অন্তর আমলটা, তাহলে অন্তর আমল হইলো হাদিসের মধ্যে, মুখের আমল হইলো, অন্তরের অন্তরের কথা হইলো, আর অঙ্গ প্রত্যঙ্গের মুখের মুখের আমল হইলো, মুখের কথা হইলো, দুটাই, এবং অঙ্গ প্রত্যঙ্গের আমল হইলো। একই হাদিসের ভিতরে রাসূল চারটা জিনিস, পাঁচটা জিনিসকে নিয়ে আসছে। আমি কি বুঝাতে পারছি? একজন কি বলতে পারবেন লা ইলাহা ইল্লাল্লাহ কিভাবে তিনটা তিনটা জিনিস হয়েছে? একটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ অন্তরে ধারণ করা, এটা কি অন্তরের কথা, অন্তরের কথা, এটা আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলছেন। তাহলে মুখে সাক্ষ্য দেয়া, এটা হচ্ছে মুখের কথা। আর মুখে মুখে সারাক্ষণ জিকির করা, লা লা ইয়াজালু লিসানুকা রাতবাম বিজিক্রিল্লাহ, এটা হচ্ছে জিকিরের অংশ। তাহলে একটা জিনিস আপনার তিনটা, তিনটা, একটা দুইটা কথা একটা আমল, এটা লা ইলাহা ইল্লাল্লাহ, দুইটা কথা একটা আমল হয়ে গেছে তিনটা। চার নম্বরটা আমরা বলছি কি, রাস্তা থেকে খড়খড় দূর, এটা কত, এটা হচ্ছে কি অঙ্গ প্রত্যঙ্গের আমল। আর মুখের আরেকটা দিন বাকি আছে, অন্তর অন্তর আমলটা বলি না, এটা কি হায়া ও শোরবাতুম মিনাল ঈমান। একটা হাদিসের ভিতরে সবগুলি আছে। এটাই ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেছেন আল হায়া ও শোরবাতুম মিনাল, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে আল ঈমানু কাউলুন ওয়া আমাল, ঈমান হচ্ছে কথা ও কাজের নাম, ঈমান হচ্ছে কথা ও কাজের নাম। কথা দুইটা, হ্যাঁ, কাজ তিনটা, মোট পাঁচটা। অন্তরের কথা, মুখের কথা, অন্তরের কাজ, মুখের কাজ, আর অঙ্গ প্রত্যঙ্গের কাজ, কটা হয়েছে? পাঁচটা। সবসময় মনে রাখতে হবে, ঈমান হইতে হলে পাঁচটা জিনিস দিয়ে পূর্ণ হয়। কিছু কম হইলে কম হয়, কম হইলে কমে যায়, একবার চলে যায় না। বেদাতিরা এই জায়গাতে ভুল করেছে, কোন জায়গাটা বলে রাখি। বেদাতির নিকট ঈমান হচ্ছে শুধু অন্তরের কথা, লা ইলাহা ইল্লাল্লাহ অন্তর ধারণ করলে হয়েছে। এতে করে এটা চলে গেলে তাদের ঈমান চলে যায়, বুঝলেন তো? এটা থাকলে ঈমান হয়ে যায়। আমাদের নিকট একটা পাঁচটা জিনিসের মধ্যে বেশি হলে ঈমান বাড়ে, কম হইলে ঈমান কমে। কখনো কখনো একবারে চলে যায়, যখন হ্যাঁ কখনো কখনো মুখ দিয়ে চলে যায়, বলে ঈমান না, ঈমানদার না করলে চলে যায়। কখনো অঙ্গ প্রত্যঙ্গে চলে যায়। কেউ যদি একটা কোরআন শরীফ নিয়ে ময়লা ফেলে দিল, ঈমান থাকবে? থাকবে না। বুঝলেন না কথাটা? শুধু অন্তর দিয়ে ঈমান যায় এটা না, অন্তর দিয়েও ঈমান যায়, অন্য দিক দিয়ে ঈমান যায় আমাদের নিকট। তো এই জন্য মূল জায়গাতে ভুল করেছে তারা, ঈমানকে চিনতে ভুল করেছে। ঈমান এই ভুলের কারণে সারা জীবন উল্টাপাল্টা কথাবার্তা বলে, বুঝলেন? ঈমান বাড়ে না কমে না ওদের নিকট, আমাদের নিকট বাড়ে কমে। কেন? যে জিনিস অনেক জিনিস দিয়ে গঠিত, এটা বাড়ে কমে। আর ওদের একটা বাসিত একটা জিনিস, এটা কি অন্তরের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ থাকলেই হয়েছে। তো এটা যদি কোনো এরা এই জন্য যেহেতু এখানে ভুল করেছে, এখন বলে যে ঈমান চলে গেলে, এটা চলে গেলে সব চলে যায়, কিন্তু এটা তো ওদের নিকট যায় না কোনোদিনই। এরা আবার মুরজিয়া। অন্তরের বিষয় আপনি কেমন জানেন বাহ্যিকভাবে? এই জন্য আপনি যতই বলেন যে এটা করলে ঈমান চলে যায়, তারা মানে না। কেন মানে না? বলে যে মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ও আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিমুল্লাযী আলাইহি যিম্মাতুল্লাহি ওয়া যিম্মাতু রাসূলিহি। রাসূল ঈমান মুসলিমের পরিচয় দিয়েছেন, যে ব্যক্তি পশ্চিম দিকে ফিরে, হ্যাঁ কেবলা অর্থাৎ কেবলা দিকে ফিরে সালাত আদায় করবেন, এবং মান সাল্লাহ সালাত আমাদের মতো সালাত পড়বে, কেবলা দিকে ফিরবে, দুইটা। তিন নম্বর হচ্ছে আমাদের মতো আমাদের জবে করবে, হ্যাঁ আমাদের জবে খাবে, সে ব্যক্তি মুসলিম। আমরা তাদেরকে বলি কাদিয়ানি করলে মুসলিম বলতে হয়, ওদের নিকট হ্যাঁ কাদিয়ানি মুসলিম কয়ে ফেলবে গায়ের জোরে, বুঝছেন না? এমনকি যারা Islam থেকে বেরিয়ে গেছে ওদেরকে মুসলিম বলে, অনেকেই ওদের ওদিকে ফিরে নামাজ পড়ে, অনেকেই সালাতও পড়ে, বোহরারা সালাত পড়ে। উম্মতের সবাই মধ্যে বোহরারা কাফের। কারণ কেন কাফের? বোহরারা পাঁচ আল্লাহ বিশ্বাস করে, ইমামরাই আল্লাহ মনে করে, নোসাইরিরা পাঁচ আল্লাহ বিশ্বাস করে, কেবলা দিকে ফিরে সালাতও পড়ে। তাই বলে কি হয়ে গেছে ইমান থাকবে না? ইমান বিধ্বংসী জিনিস থাকতে পারবে না। প্রকাশ যতক্ষণ প্রকাশিত, প্রকাশ্য অর্থ হচ্ছে একজন মানুষ যতক্ষণ পর্যন্ত কেবলার দিকে ফিরে সালাত করবে, যতক্ষণ পর্যন্ত আমাদের আমাদের সালাত পড়বে, যতক্ষণ পর্যন্ত আমাদের খাওয়া খাবে, জবে করা খাওয়া খাবে, এরা প্রকাশ্য মুসলিম। বিপরীতটা যখন প্রকাশ পাবে তখন কাফের হয়ে যাবে। মানে একজন মানুষকে আপনি ধরে কাফের বলতে পারেন না, কিন্তু যখন প্রমাণ পাওয়া যাবে বিপরীতটা করেছে কাফের হবে। ওদের নিকট কাফের আর হয় না, সবাই থাকে দাঁড়িয়ে টুপি মিলে ঐক্য করে ফেলে অনেকে। এগুলো দুর্ভাগ্যের বিষয়, ইমান বুঝে নেই। তাহলে ইমান বুঝছেন তো প্রথমে? ইমান দাত ওয়াজা, ইমান অনেকগুলো জিনিস দিয়ে গঠিত, শুধুমাত্র ইমান অর্থ বিশ্বাস না। আমরা কি বুঝতে পারছি? এটা কিন্তু মুখস্থ রাখবেন সবসময়।